কোরআন কারীমের তাফসীর আজকে শেষ করেছি আলহামদুলিল্লাহ। ভাই জিজ্ঞেস করছেন এরপরে আমাদের পরিকল্পনা রমজানের পর থেকে ইনশাআল্লাহ তাআলা, এখন আমরা শাবানে চলছি, রমজান মাসের পরে যে সওয়াল মাসের দশ তারিখ আট তারিখে আমাদের ইসলামী সেন্টার খুলবে, তারপর থেকে প্রথম শুক্রবার থেকেই সহিহ বুখারীর শুরু থেকে আমরা ধারা ব্যাখ্যা বিশ্লেষণ শুরু করব, হাদিসের সারা বা ভাষ্য শুরু করব, যাতে করে হাদিসের উপর আমল করার জন্য আমরা কি হই, আগ্রহী হই, এবং হাদিসের ওপর আমল করা যেতে পারে সরাসরি এটা উপলব্ধি করতে পারি। আর অনেক হাদিস বিরোধী ফেকি মাসাইল রয়েছে এটাও যেন বুঝতে পারি, ফেকার সব মাসলাই যে সহি এটাও যেন ভালো করে বুঝতে পারি। আমরা ইনশাআল্লাহ তাআলা সহিহ বুখারী শুরু করব। আল্লাহ যদি তৌফিক দান করেন এবং দোয়া করেন আল্লাহ যেন তৌফিক দান করেন, সুস্থতা দান করেন, হায়াতে বরকত দান করেন, রুজিতে বরকত দান করেন। আর এখানে ইসলামী সেন্টারে এই দাওয়ার কাজ দীর্ঘদিন করে আসছি, আল্লাহ যেন করার তৌফিক দান করেন। তবে যদি আল্লাহ কোথাও রুজি নিয়ে যান সেখানেও ইনশাআল্লাহ দাওয়াতের কাজ করব, আর কারো কাছ থেকে পয়সা নিয়ে করব না, এটা আমার প্রতিজ্ঞা আছে। আল্লাহ যেন এই প্রতিজ্ঞা পূরণের তৌফিক দান করেন।